রমজান মাসের দিন আমরা মেয়েরা সকাল থেকে অনেক কাজ থাকে আমাদের বন্ধুরা, অনেক কাজ। সংসারে স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি সব কিছু সামলিয়ে সংসারের যা কিছু কাজ সমস্ত করে আজকে সব কিছু করলেন, কাল সকালে উঠলে দেখবেন সব আবার নষ্ট হয়ে গেছে। যেমন রং তুলি দিয়ে শিল্পীরা ছবি আঁকে না, ছবি আঁকার পর পরের দিন যদি কেউ এগুলির উপরে আবার হিজিবিজি হিজিবিজি করে আবার অন্য রং দিয়ে সব নষ্ট করে দেয়, তখন তাদের যেরকম লাগে না, আমাদেরও এরকম লাগে। বিশেষত এই রমজান মাসের দিনে শরীরে অনেকেই পরিশ্রম লাগে, কিন্তু তা সত্ত্বেও বন্ধুরা আমরা নারীরা ঘরের সব কাজ আমরা কিন্তু করতে হয় আমাদের এই দুটি হাতেই, আমাদের এই দুটি হাতে সব করতে হয়, কিন্তু তা কিন্তু অনেকেই বোঝে না। তেমনি আমিও করছি, সকাল থেকে করছি, কিন্তু প্রতিদিন করতে অনেক ভালো লাগে। কিন্তু আজ কি হলো আমার, আজ যে আমার কোনো কাজ করতে ইচ্ছে করছে না। আমার কেবল মনের মধ্যে কি জানি আমার কি আসছে মনের মধ্যে, আর আমার মাথায় মনে হয় যে কে মাথায় একটা বড় হাতুড়ি দিয়ে বাড়ি দিয়ে দিয়েছে। বুকটার ভেতরে কেন আমার এরকম যন্ত্রণা, এরকম বুকটা আমার কেন কাঁপছে, আমার কি কোনো অশুভ কিছু হচ্ছে আমার সংসারে? ধ্যাত, আমার মনে কেন এরকম আসছে? এত সুন্দর রমজান মাস, তার মধ্যে কেন আমার মনে এরকম আসছে? আমার মনটাকে আমি কি করে বোঝাবো, আমার মনটাকে কি করে বোঝাবো? আমি তো অনেক সুখী, আমার হাজব্যান্ড আমাকে অনেক কিছু কেয়ার করে, আমার কোনো কিছুর অভাব নেই, তাহলে কেন আমার আজকে আমার মনে এই সমস্ত কিছু আসছে? বলতে বলতে সংসারের সব কাজ করে প্রতিদিনের মতো ইফতারির সব আয়োজন করলাম। হাজব্যান্ড তো প্রতিদিন অফিস থেকে ইফতারের সময় এসে একসঙ্গে বসে আমরা ইফতার করি। সব রেডি করে সব আয়োজন শেষ ইফতারের জন্য। এবং এখন শুধু ওর আসার জন্য সেই দিকেই সময় গুনছি। আর এই তো আজান দিয়ে দেবে, ইফতারের সময় হয়ে গেছে, হয়ে গেল আজান, কিন্তু কেন এলো না? সঙ্গে সঙ্গে কতক্ষণ থেমে দাঁড়িয়ে রইলাম, না জল খেয়ে নেই, জল খেলাম না, ওর সঙ্গে তো এখনও দেখা নেই। মনে হলো যে আজ মনে হয় ও মসজিদে চলে গেছে, মনে হয় মসজিদে গিয়ে ইফতারের করে সেখানে নামাজ আদায় করে তারপরে বাড়িতে এসে খাওয়া দাওয়া করবে। তখন মনে হলো ঠিক আছে, খুব ভালো হবে, একদিন মসজিদে গিয়ে যদি নামাজ পড়ে, নিয়মিত প্রতিদিনই ইফতারের সময় মসজিদে যাওয়ার কথা, কিন্তু চাকরিজীবী মানুষরা তো যেতে পারে না। এর মধ্যে থেকে একটু সময় করে যদি একদিন গিয়ে মসজিদে আজকে পড়ছে, তাহলে আমার মনে কেন এত সংশয়, কেন এত ভয়, আমি কি জন্য এরকম বাজে চিন্তা করছি? এই বলতে বলতে আমি বললাম যে যাই, আমিও নামাজটা পড়ে নেই বলে আমিও গিয়ে মাগরিবের নামাজটা আদায় করলাম। কিন্তু আমার বুকটা কেন এরকম করছে, বুকটা কেন করছে আমি বুঝতে পারছি না। কিছুক্ষণ যাওয়ার পরই একটা অনেক সময় গেল, তারপরে আমি চিন্তা করলাম এত রাত হয়ে গেল এখনও এলো না। হঠাৎ করে দেখি গাড়ির শব্দ, দেখি গিয়ে দরজা খুললাম, খোলার পর দেখি আমার হাজব্যান্ড এলো, আর সঙ্গে সঙ্গে পেছনে পেছনে লাল শাড়ি পরা নববিবাহিত একটি অতি সুন্দরী বধূ ওর সঙ্গে সঙ্গে ঘরে এসে ঢুকলো। জিজ্ঞেস করলাম, ও উনি কে? কিচ্ছু বললো না। আমার হাজব্যান্ড একদম রক্তবর্ণ চক্ষু দিয়ে আমার দিকে একবার তাকাতেই আমি বুঝে ফেললাম যে কি জানি একটা অসুবিধা মনে হয় হয়েছে। আচ্ছা দেখি বলবে তো। গিয়ে দেখি তাকে নিয়ে একদম আমার একদম ভেতরের রুমে নিয়ে গেল এবং আমি তখন জল মিষ্টি এগুলি নিয়ে ওদের ওখানে দিলাম। দেওয়ার পর দেখি ওরা কথা বলছে, কি নিয়ে হাসাহাসি করছে। এর কিছুক্ষণ পরে বলল খাবার দিতে, আমি খাবার দিলাম। খাবার দিয়ে দেওয়ার পর ও যখন খাচ্ছে আমি বললাম জিজ্ঞেস করি না, এখন রমজান মাস, আমি আস্তে ধীরে জিজ্ঞেস করব, আম বেশি তাড়াহুড়া করে জিজ্ঞেস করলে আবার ও যদি আবার ওই বাইরের লোকের সামনে কিছু বলে, কি জানি, সারাদিনের ক্ষুধার্ত খেয়ে নেক, তারপরে জিজ্ঞেস করব। আমরা তো মেয়েরা নারী, আমাদের অনেক ধৈর্য, হয়তো বা কিছুই না, কোনো বন্ধুবান্ধবের ব্যাপার, কারোর কোনো অসুবিধা হয়েছে, ওর বউকে এখানে এসেছে, ঠিক আছে, বা ওর চেনা পরিচিত বা ওর কোনো আত্মীয় স্বজন আমি হয়তো বা চিনি না। এ কথা ভাবতে ভাবতে খাবার দিয়ে দিলাম, ওরা খাওয়া দাওয়া করলো। করার পর ও যখন চলে গেল ঘরে, তখন আমার হাজবেন্ডকে ডাক দিয়ে জিজ্ঞেস করলাম, শুনছো তোমার সঙ্গের এই নববধূ কে?
বলল, হ্যাঁ আসো, তোমাকে পরিচয় করে দিচ্ছি। তখন কিন্তু ওর কথায় আমার বুকটা অনেক হালকা হয়ে গেল। যে ও বলছে যখন পরিচয় করে দেবে তখন মনটা কিন্তু অনেক হালকা হলো। গেলাম, যাওয়ার পর বলল যে ওকে আজ আমি বিয়ে করে এনেছি। সঙ্গে সঙ্গে আমার মাথার মধ্যে যেমন একটা আগুন জ্বলে উঠল। আমি কিচ্ছু বলতে পারলাম না, আমি পড়ে গেলাম মাটিতে, আর কিচ্ছু আমি জানি না। তখন যখন আমার সব কিছু আমি বুঝতে পারছি তখন দেখছি আমি পাশের বেডরুমে। তখন আমার মনে পড়লো কোথা থেকে আমি কোথায় এলাম। তখন বুঝলাম যে ও আমাকে কি বলেছে। আমি তখন বললাম, হায় আল্লাহ, আমার মধ্যে কিসের কম আছে? আমি আর স্বামী কি কারণে আরেকজন বিয়ে করে আনলো? আমি কি অপরাধ করলাম? আমি কি ভুল করলাম? আমি ওকে কি যন্ত্রণা দিলাম? বলেই আমার মনে হাজারো প্রশ্ন, হাজারো প্রশ্ন। আমি সেই প্রশ্নের কোনো উত্তর পাচ্ছি না। আরও আমার মাথা ঘোরাচ্ছে, আরও মাথা ঘোরাচ্ছে। চিন্তা করলাম যে ধীরে ধীরে উঠি, গিয়ে আমি তেরাবির নমাজটা আমি আদায় করি বলে আমি অজু পরে এসে নমাজ পড়তে বসলাম। বসার পর দেখি আমি কি নামাজ পড়ব, আমার দুই চোখে দুইটি নদী যেমন বয়ে যাচ্ছে, আমার বুকটা ভেঙে গেছে, ভেঙে গেছে। আমি কি বলবো কিছুই বুঝতে পারছি না। এই রমজান মাস কত সুন্দর একটি মাস, এই মাসে এই রকম ঘটনা আমার জীবনে কেন এলো আমি তাই বুঝতে পারছি না। বন্ধুরা, আজকে আমি আপনাদের যেই কথাগুলি বলছি এই কথাগুলি আমি ভারতের আসামের হোজাই থেকে আমি জয়া দৈনন্দিন জীবন চ্যানেলের পক্ষ থেকে এই যেই কথাগুলি বলছি এগুলি কোনো গল্প না, এগুলি একদম সত্যি কথা। আজকে থেকে চার দিন আগে এই ঘটনাটা ঘটেছে। আমার একজন ঘনিষ্ঠ বোন বলতে পারেন ওর জীবনে, এবং ও আমাকে সব কিছু আজ বলেছে এবং আরও অনেক কথা বলেছে, কিন্তু ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আমি আপনাদের সব কিছু বলবো এবং এক পার্ট করে করে প্রতিদিন বলবো। বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন। আজকের আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন, যদি যদি কোনো নতুন বন্ধুরা দেখছেন, অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা দৈনন্দিন জীবন চ্যানেল টু এর পক্ষ থেকে। এবং যে সমস্ত বন্ধুরা প্রতিদিন আমার সঙ্গে থেকে আমার ভিডিওটি দেখতে থাকুন, প্রত্যেককে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা এবং এভাবে আমাকে সাপোর্ট করে যাবেন। এবং বন্ধুরা সবাই কিন্তু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। অনেক কষ্ট করে একটি ভিডিও আমরা করি বন্ধুরা, এবং যদি ভালো লাগে নতুন বন্ধুদের নিশ্চয়ই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে একটা লাইক দিয়ে রাখবেন। যখনই নতুন কোনো ভিডিও আমি আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, যারা সবসময় দেখছেন বন্ধুরা, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা এবং নতুন বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা। আপনারা সবাই একটি করে লাইক দেবেন, আপনাদের একটি লাইক পেলে আমার ভিডিও করতে অনেক ভালো লাগে, উৎসাহ লাগে। এবং সুন্দর সুন্দর করে কমেন্ট করবেন বন্ধুরা, সুন্দর সুন্দর করে আপনাদের কমেন্টগুলিও আমি পড়ার জন্য আমি সবসময় অপেক্ষায় থাকি। বন্ধুরা, ছোট্ট ছোট্ট করে কমেন্ট করবেন। রমজান মাস খুবই একটা সুন্দর মাস, এবাদতের মাস। আমার সকল বন্ধুদের জীবনে বয়ে আনুক খুশির বন্যা, কারোর জীবনে যেমন কোনো দুঃখ না আনে। আমি আমার বান্ধবীর কথাগুলি বলেছি আমার নিজের ভাষায়, কেমন লেগেছে। এবং এটা কোনো গল্প না বন্ধুরা, সবাই কিন্তু সবার দিকে খেয়াল রাখবেন এবং সবাই খুব ভালো থাকবেন, খুব ভালো থাকবেন। আর আমরা নারীরা অনেক কিছু সহ্য করতে হয়, আমরা অনেক সহ্য করতে হয়। তাই বন্ধুরা, আজকের মতো আমার বিদায়ের পালা এসে গেছে। তাই আমিও আমার ঘরে ইফতার রান্না করতে করতে আপনাদের সঙ্গে গল্প করলাম। বন্ধুরা, আমি এটা গল্প না, এটা একদম সত্য ঘটনা। তাই বন্ধুরা, আজ তবে আসি বন্ধুরা, সবাই আমার সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।